রাধে রাধে বন্ধুরা, আজ আপনাদের আমি একটি খুব সুন্দর রাধা গোবিন্দ মন্দির দর্শন করাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিবেশের মধ্যে রাধা গোবিন্দ মন্দিরটি। আপনাদের আমি চারপাশটা ঘুরিয়ে দেখাই এবং এটি মেন রোডের পাশেই। এই মন্দিরটি কোথায় সেটাও আপনাদের আমি বলবো। আগে আপনাদের আমি চারপাশটা ঘুরিয়ে দেখাই। এবং এই বটগাছটি দেখছেন, বহু পুরনো এই বটগাছটি। এবং তারই পাশে একটি ছোট্ট করে ঘর বানিয়েছে, এখানে সবাই বসে বিশ্রাম নেয়। পাশে আপনারা যে জলের ব্যবস্থা দেখছেন, এটি সরকার থেকে করে দিয়েছে। এবং মন্দিরটা দেখতেই পাচ্ছেন কতটা এরিয়া নিয়ে, পাশে চাষের জমিও রয়েছে। আপনাদের আমি সাইডগুলো দেখাই, দেখুন কত সুন্দর, আকাশটাও কত পরিষ্কার আজকে। তা চলুন আপনাদের আমি সামনে নিয়ে গিয়ে মন্দিরটি আরও ভালো করে দেখাবো। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না, আর বেশি করে শেয়ার লাইক করবেন। আপনাদের আমি কাছ থেকে দেখাই। এখানে হরে কৃষ্ণ মহামন্ত্র লেখা রয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনাদের আমি একটু কাছ থেকে দেখাবো। তা চলুন আপনাদের আমি রাধা গোবিন্দের দর্শনটা করিয়ে দিই। আমি নিজেও করবো, আপনাদেরও দর্শন করাবো। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আপনাদের। গেটটাতে তালা দেওয়া রয়েছে, আমি চেষ্টা করব ক্যামেরাটা ভেতরে নেওয়ার। এক পাশে নিতাই, এক পাশে গৌর, তারই মাঝে শ্রীমতী রাধা এবং শ্রীকৃষ্ণ আপনারা দর্শন করছেন। এবং শীতকাল বলে রাধা গোবিন্দকে শাল দিয়ে দেওয়া হয়েছে গায়ে, যাতে ঠান্ডা না লাগে। এবং গৌর নিতাইয়ের গায়েও চাদর দেওয়া রয়েছে।
এইবার আপনাদের আমি বলবো এই মন্দিরটি কোথায়। এই মন্দিরটি কৃষ্ণনগরে এই গোবরাপোতা শুভেন্দু মেমোরিয়াল হসপিটালটা ছেড়েই দু মিনিট লাগবে আপনাদের। অবশ্যই আপনারা গেলে দর্শন করে আসবেন, মন্দিরটা ভালো লাগবে এবং পরিবেশও খুবই ভালো, আপনারা তো দেখলেন। আপনাদের আমি আরেকবার ঘুরিয়ে দেখাই চারপাশটা। পাশে দেখতেই পাচ্ছেন চাষের জমি এগুলো, আর তারই সামনে কলা বাগান রয়েছে। আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি আপনাদের জুম করে। আপনারা গোবরাপোতায় গেলে বা কুলগাছির দিকে গেলে অবশ্যই আপনারা মন্দিরটি দর্শন করবার চেষ্টা করবেন, রাস্তার পাশেই একেবারে। তা চলুন আপনাদের আরেকবার দর্শন করিয়ে দিই রাধা গোবিন্দর, দিয়ে আমার ভিডিওটা আমি শেষ করব। আর শেয়ার লাইক করতে ভুলবেন না, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। রাধে রাধে। আপনারা দর্শন করে নিন রাধা গোবিন্দ এবং গৌরনিতাইয়ের। আপনাদের আমি কাছ থেকে একটু দেখাই জুম করে। আমার ভিডিওটা আমি শেষ করলাম। রাধে রাধে।